বাংলাদেশের সীমান্তের ক্ষমতার ভারসাম্যে এক বিশাল পরিবর্তন আসছে বলে মনে হচ্ছে। পর্দার আড়ালে এক সুদূরপ্রসারী মহাপরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে, যার আঁচ পেয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ নড়েচড়ে বসেছে। ঢাকা যেন একযোগে দুটি বিশাল পদক্ষেপ নিচ্ছে, একটি সরাসরি সীমান্তে, অন্যটি দেশের ভেতরের নিরাপত্তা কাঠামোকে কেন্দ্র করে, যা আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ। একদিকে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিকে এমন এক অপ্রতিরোধ্য রূপে সাজানো হচ্ছে যা আগে কখনো দেখা যায়নি। অন্যদিকে প্রায় ১৬ বছর পর দেশের ভেতরে বাংলাদেশ সেনাবাহিনী ফিরে পাচ্ছে তাদের সেই হারানো বিচারিক ক্ষমতা, যা একসময় তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছিল। হঠাৎ কেন এ পরিবর্তন? কেন একই সাথে বিজিবি এবং সেনাবাহিনীকে এতটা শক্তিশালী করা হচ্ছে? এই দুটি আপাত দৃষ্টিতে ভিন্ন পদক্ষেপের মধ্যে আসল যোগসূত্রটি কোথায় এবং এর ফলে ভারতের কপালে ঠিক কী ধরনের চিন্তার ভাঁজ পড়তে চলেছে? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা সেই গোপন মহাপরিকল্পনার প্রতিটি স্তর উন্মোচন করার চেষ্টা করব। প্রথমে আসা যাক এই মহাপরিকল্পনার প্রথম অংশে, যা বর্ডার গার্ড বাংলাদেশকে ঘিরে নেওয়া হয়েছে। ২০০৯ সালের সেই অন্ধকার দিনগুলোর কথা এখনও অনেকের স্মৃতিতে উজ্জ্বল। বিডিআর বিদ্রোহের সেই নারকীয় ঘটনা ছিল দেশের ইতিহাসে এক কল্পনাতীত অধ্যায়। সেই ভয়ঙ্কর ঘটনায় আমরা হারিয়েছিলাম ৫৭ জন মেধাবী সেনা কর্মকর্তাকে। এটি কেবল ৫৭ জন অফিসারের প্রাণহানি ছিল না, বরং দেশের সীমান্তরক্ষী বাহিনীর আত্মবিশ্বাস ও কাঠামোর উপর এক মারাত্মক আঘাত ছিল। সেই ঘটনার পর এই বাহিনীর নাম বদলে বিডিআর থেকে বিজিবি করা হয়, নতুন পোশাক আসে এবং অনেক কিছুই পুনর্গঠন করা হয়। কিন্তু অনেকের মনেই প্রশ্ন ছিল, সীমান্তে সেই পুরনো দাপট, সেই তেজ কি বিজিবি আর কখনো ফিরে পাবে? আর এবার সেই শূন্যস্থান পূরণ করে পুরনো ক্ষতের প্রলেপ দিতে বিজিবিকে একটি সত্যিকারের দুর্ধর্ষ বাহিনী হিসেবে গড়ে তোলার এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে। এর প্রথম ধাপে সম্পূর্ণ হয়েছে নতুন তিনটি বিজিবি ব্যাটেলিয়ন নির্মাণ এবং প্রশিক্ষণের মধ্য দিয়ে। আর এই ব্যাটালিয়নগুলো বসানোর জন্য যে তিনটি স্থানকে বেছে নেওয়া হয়েছে, তাতেই এই মহাপরিকল্পনার আসল গভীরতা স্পষ্ট হয়ে যায়। কারণ এগুলো কোনো সাধারণ এলাকা নয়। বাংলাদেশের মানচিত্রের দিকে তাকালে তিনটি সম্পূর্ণ ভিন্ন ধরনের চ্যালেঞ্জ চোখে পড়ে। আর ঠিক সেই তিনটি চ্যালেঞ্জকেই এবার নিশানা করা হয়েছে। প্রথমত একেবারে উত্তরের জেলা কুড়িগ্রামের Hurungama কে বেছে নেওয়া হয়েছে। এই এলাকাটি কৌশলগতভাবে ভারতের আসাম এবং পশ্চিমবঙ্গ দুই রাজ্যের মাঝখানে স্যান্ডউইচের মতো আটকে আছে। দীর্ঘদিন ধরে এটি চোরাচালান এবং অবৈধ পারাপারের অন্যতম প্রধান কুখ্যাত রুট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। দ্বিতীয় স্থান হিসাবে দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে পার্বত্য চট্টগ্রামের দিকে বান্দরবানের Thanchi. এটি এমন এক দুর্গম পাহাড়ি এলাকা যেখানে দুর্গমতার সুযোগ নিয়ে সীমানা পাহারা দেওয়া বা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এক বিশাল চ্যালেঞ্জ। আর সবশেষে সমতল ভূমির দিকে তাকালে চোখে পড়ে তৃতীয় স্থান Meherpur. এটি পশ্চিমবঙ্গের সাথে লাগোয়া একটি অত্যন্ত সংবেদনশীল সমতল সীমান্ত, যা প্রায়শই অবৈধ পারাপার এবং দুর্ভাগ্যজনকভাবে সীমান্ত হত্যার মতো মর্মান্তিক খবরের শিরোনাম হয়। কাজেই এটা স্পষ্ট যে তিনটি ভিন্ন স্থানকে বেছে নেওয়ার মাধ্যমে বাংলাদেশ এক অত্যন্ত পরিষ্কার বার্তা দিচ্ছে। বার্তাটি হলো, সীমান্তের ঠিক যে জায়গাগুলোতে এতদিন সবচেয়ে দুর্বল, সবচেয়ে চ্যালেঞ্জিং বা সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে ছিল, সেই জায়গাগুলোকেই এখন সবচেয়ে বেশি শক্তিশালী এবং দুর্বিনীত করে তোলা হচ্ছে। কিন্তু এই চমক শুধু এখানেই শেষ নয়, আসল চমক লুকিয়ে আছে এই নতুন ব্যাটালিয়নগুলোর জনবল কাঠামোতে। এই তিনটি নতুন ব্যাটালিয়নের জন্য মোট ২২,২৫৮টি নতুন পদ তৈরি করা হয়েছে। পাওয়া যাচ্ছে একই সাথে প্রায় ২,৫০০ নতুন র্যাঙ্ক। এই বিশাল সংযোজনের পর বর্ডার গার্ড বাংলাদেশের মোট সদস্য সংখ্যা দাঁড়াচ্ছে প্রায় ৬০,০০০। সঠিক সংখ্যাটি হল ৫৯,৭৬৩ জন। সরকার যেই বিষয়টিকে কতটা গুরুত্বের সাথে দেখছে তার সবচেয়ে বড় প্রমাণ হল দেশের অর্থ মন্ত্রণালয় এরই মধ্যে বিশাল সংখ্যক পদের জন্য প্রয়োজনীয় সকল অর্থ অনুমোদন করে দিয়েছে। অর্থাৎ এটা কেবল কথার কথা নয়। তবে এই মহাপরিকল্পনার আসল চালটা কিন্তু এই সংখ্যার বৃদ্ধি নয়। আসল খেলাটা হলো এই নতুন ব্যাটালিয়নগুলোকে কারা চালাবে বা এর নেতৃত্বে কারা থাকবেন সেটা নির্ধারণ করা। কারণ এখানে রয়েছে সবচেয়ে বড় চমক, যা ভারতের বিএসএফ এর কপালে চিন্তার ভাঁজ ফেলে দেওয়ার জন্য যথেষ্ট। জানা গেছে, বাংলাদেশ সেনাবাহিনীর বাঘা বাঘা চৌকস এবং অভিজ্ঞ অফিসারদের সরাসরি এই নতুন ইউনিটগুলোর দায়িত্বে আনা হচ্ছে। সেনাবাহিনীর তিনজন লেফটেন্যান্ট কর্নেল বা তাদের সমমর্যাদার কর্মকর্তারা এই নতুন ইউনিটগুলোর প্রধান অর্থাৎ পরিচালক হিসেবে নেতৃত্ব দেবেন। অন্যদিকে ৯ জন মেজর বা সমমর্যাদার কর্মকর্তা থাকবেন অতিরিক্ত পরিচালকের মতো গুরুত্বপূর্ণ পদে। পাশাপাশি ৯ জন ক্যাপ্টেন বা সমমর্যাদার কর্মকর্তা উপপরিচালক হিসেবে দায়িত্ব পালন করবেন। এর অর্থ খুবই পরিষ্কার, বিজিবিকে এখন থেকে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে দক্ষ কর্মকর্তারা কমান্ড করবেন। বিজিবি আর কেবল সাধারণ সীমান্ত প্রহরী থাকছে না, তারা হয়ে উঠছেন সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে থাকা এক দুর্ধর্ষ, সুপ্রশিক্ষিত এবং শক্তিশালী প্যারামিলিটারি বা আধাসামরিক বাহিনী। এই উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের ছাড়াও নতুন কাঠামোতে আরও থাকছেন ৩ জন সহকারী পরিচালক, ৩ জন পুলিশ ইন্সপেক্টর, ১৮ জন সুবেদার, ৫৭ জন নায়েব সুবেদার, ২৪০ জন হাবিলদার, ২৮৫ জন নায়েব, ৩২৭ জন ল্যান্স নায়েক এবং সবচেয়ে বড় অংশ হিসেবে ১,২২১ জন নতুন সিপাহী। এমনকি এই তিনটি নতুন ব্যাটালিয়নের জন্য ৩ জন ইমামসহ অন্যান্য বেসামরিক পদও সৃষ্টি করা হয়েছে। এক কথায় এটি হলো বিজিবিকে একেবারে শেকড় থেকে চূড়া পর্যন্ত ঢেলে সাজানোর এক পরিপূর্ণ আয়োজন। তবে তো গেল এই মহাপরিকল্পনার প্রথম ধাপ, যা দিয়ে বাংলাদেশের সীমান্তকে দুর্বিনীত করা হচ্ছে। কিন্তু এই মহাপরিকল্পনার দ্বিতীয় এবং সম্ভবত আরও বেশি গুরুত্বপূর্ণ অংশ ঘটানো হচ্ছে দেশের ভেতরে, আর এটি সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে। প্রায় ১৬ বছর পর বাংলাদেশ সেনাবাহিনী তাদের এমন এক গুরুত্বপূর্ণ ক্ষমতা ফিরে পেতে চলেছে, যা ২০০৮ সালে তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছিল। ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে সেনাবাহিনীর হাতে এক মারাত্মক ক্ষমতা ছিল।
তখন তারা ছিলেন বিচারিক ক্ষমতার অধিকারী। এর মানে খুব সোজা, নির্বাচনের মাঠে যদি কোনো সেনা সদস্য দেখতেন যে কেউ ভোট চুরি করছে, কেন্দ্র দখল করছে বা কোনো রকম গোলমাল পাকাচ্ছে, তিনি সাথে সাথে সে অপরাধীকে গ্রেফতার করতে পারতেন, ঠিক একজন পুলিশ অফিসারের মতো কোনো পরোয়ানা ছাড়াই। দেশের সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলোর একটা বড় অংশই বিশ্বাস করত সেনাবাহিনীর এই ক্ষমতার কারণেই নির্বাচন অনেক বেশি সুষ্ঠু হয়েছিল। কিন্তু ২০০৮ সালে সেই আইনটা পুরোপুরি পাল্টে ফেলা হয়। তৎকালীন সরকার গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন করে। সেই সংশোধনীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার যে সংঘাত ছিল সেই তালিকা থেকে প্রতিরক্ষা কর্মবিভাগ অর্থাৎ সেনাবাহিনী, আর্মি এবং বিমান বাহিনীকে বাদ দেওয়া হয়। এর ফলে গত ১৬ বছর ধরে বিভিন্ন নির্বাচনে সেনাবাহিনীকে মাঠে দেখা গেলেও তারা জিপে টহল দিয়েছে, ঘুরে বেরিয়েছে, কিন্তু তাদের হাত ছিল কার্যত বাঁধা। চোখের সামনে কোনো অপরাধ ঘটলেও কাউকে সরাসরি গ্রেফতার করার কোনো আইনগত এখতিয়ার তাদের ছিল না। তাদের ভূমিকাই হয়ে গিয়েছিল অনেকটা নীরব দর্শকের মতো। গত ১৬ বছরের নির্বাচন নিয়ে কত অস্থিরতা তৈরি হয়েছে এর একটি বড় কারণ হিসেবে অনেকেই মনে করেন সেনাবাহিনীর এই নিষ্ক্রিয় ভূমিকাকে। তখন আইন প্রয়োগের মূল শক্তিকে হাত পা বেঁধে মাঠে নামানো হয়, তখন অপরাধীরা সুযোগ পাবেই। এবার সেই ১৬ বছরের স্থবিরতা ভাঙতে চলেছে দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তারা সেই ১৯৭২ সালের গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও আইনটিকে আবার সংশোধন করার ঐতিহাসিক উদ্যোগ নিয়েছে। এই নতুন সংশোধনের মাধ্যমে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবার অন্তর্ভুক্ত করা হচ্ছে। এর মানে হলো আগামীতে যে কোনো নির্বাচনে তা জাতীয় হোক বা স্থানীয়, সেনাবাহিনী মাঠে নামলে তাদের আর কারো নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে না। যে কোনো নির্বাচনে অপরাধ দেখলেই তারা সরাসরি অ্যাকশনে যেতে পারবে এবং অপরাধীকে গ্রেফতার করতে পারবে। এই সিদ্ধান্ত যে কতটা জনগুরুত্বপূর্ণ তা নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মামুনের কথাতেই স্পষ্ট। তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, দেশের মানুষ এবং রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীর উপর ভরসা রাখে। তারা বিশ্বাস করে সেনাবাহিনী পূর্ণ ক্ষমতা নিয়ে মাঠে নামলে নির্বাচন সুষ্ঠু হয়, আর এই আস্থার জায়গা থেকেই আমরা এই পরিবর্তন আনছি। এখন স্বাভাবিকভাবেই একটি বড় প্রশ্ন সামনে আসে, একদিকে সীমান্তে বিজিবিকে শক্তিশালী করা হচ্ছে আর অন্যদিকে দেশের ভেতরে সেনাবাহিনীকে নির্বাচনের ক্ষমতা দেওয়া হচ্ছে। এই দুটো সম্পূর্ণ আলাদা বিষয়ের মধ্যে আসল পার্থক্য মূলত কি? আদত এটাই হলো মহাপরিকল্পনার সবথেকে সূক্ষ্ম এবং গভীর চাল। এই দুটি সিদ্ধান্তকে আলাদা করে দেখলে এর প্রকৃত গুরুত্ব বোঝা যাবে না। যখন দুটোকে একসঙ্গে মিলিয়ে দেখা যায় তখন একটি পূর্ণাঙ্গ জাতীয় নিরাপত্তা কৌশল স্পষ্ট হয়ে ওঠে। যে কোনো দেশ তখনই তার সীমান্তে গিয়ে হুঙ্কার ছড়াতে পারে যখন তার নিজের ঘর বা দেশের ভেতরটা শান্ত এবং স্থিতিশীল থাকে। যদি দেশের ভেতরটাই গণ্ডগোলে ভরা থাকে, নির্বাচন নিয়ে অস্থিরতা থাকে, রাজনৈতিক কোন্দল থাকে, তবে সেই দেশ বাইরে গিয়ে অন্য দেশের সাথে দর কষাকষিতেও কখনোই শক্ত হতে পারে না। নতুন এই পরিকল্পনা ঠিক সেই কাজটাই করছে। প্রথমত সেনাবাহিনীকে নির্বাচনের সময় পূর্ণ ক্ষমতা ফিরিয়ে দিয়ে দেশের ভেতরকার সবচেয়ে বড় অস্থিরতার জায়গাটিকে অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়াকে সুরক্ষিত করা হচ্ছে। দ্বিতীয়ত, সরকার যখন দেশের ভেতর নিয়ে পুরোপুরি নিশ্চিত তখনই সে তার পুরো মনোযোগ এবং শক্তি দিতে পারে সীমান্তের দিকে। আর সীমান্তের দিকে তাকালে দেখা যাবে সেখানে আক্ষেপ করছে বাংলাদেশ সেনাবাহিনীর সব চৌকস অফিসারদের দিয়ে নতুন করে সাজানো এক আধুনিক, দুর্ধর্ষ এবং আত্মবিশ্বাসী বিজিবি। এবার পুরো ছবি একসাথে মেলানো যাক। দেশের ভেতরে পূর্ণ ক্ষমতাবান সেনাবাহিনী আর সীমান্তে সেনাবাহিনীর নেতৃত্বে চলা নতুন বিজিবি, আর এই জোড়া ফোলার আঘাতটা ঠিক কোথায় গিয়ে লাগছে? এর সরাসরি উত্তর হলো, এখন থেকে সীমান্তে যে কোনো উস্কানির জবাব হবে অনেক বেশি শক্ত, অনেক বেশি দ্রুত এবং অনেক বেশি পেশাদার। সীমান্ত হত্যা, চোরাচালান বা অবৈধ অনুপ্রবেশের মতো ঘটনা ঘটলে এই নতুন বিজিবি তা মোকাবেলা করবে সেনাবাহিনীর মতোই কঠোরভাবে। Hurungama, Thanchi আর Meherpur এর মতো গুরুত্বপূর্ণ ব্লাড পয়েন্টগুলোতে এই নতুন ব্যাটালিয়নগুলো বসার মানে হলো ভারতের জন্য সীমান্ত আর আগের মতো সহজ থাকছে না। এই পুরো পরিকল্পনাটাই ভারতের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ এর কাছে একটি পরিষ্কার এবং দ্ব্যর্থহীন বার্তা নিয়ে যাচ্ছে। আর বার্তাটি হলো, বাংলাদেশ এখন তার সার্বভৌমত্ব, তার জাতীয় স্বার্থ এবং সীমান্তের প্রতিটি ইঞ্চি মাটি নিয়ে এক বিন্দু ছাড় দিতে রাজি নয়। দেশের ভেতরে স্থিতিশীল সেনাবাহিনী আর সীমান্তে এই নতুন অপ্রতিরোধ্য বিজিবি, এই জোড়া শক্তির সামনে দাঁড়িয়ে বিএসএফ এখন সীমান্তে কোনো একতরফাভাবে পদক্ষেপ নেওয়ার আগে বা বাংলাদেশের দিকে ট্রিগার চাপার আগে অন্তত 10 বার ভাবতে বাধ্য করবে। এক কথায় সীমান্তের ক্ষমতা যেন পুরনো সমীকরণ ছিল তা চিরতরে ভেঙে পড়তে চলেছে। শুরু হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তার এক নতুন শক্তিশালী এবং আত্মবিশ্বাসী অধ্যায়।